আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের Noruddin Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের বেসিক বিষয় এবং উদাহরণ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে এই অধ্যায়ের বেসিক বিষয়গুলো জানতে হবে। তার পরবর্তী ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের একের এক এর অনুশীলন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক বিষয়ের মধ্যে রয়েছে স্বাভাবিক সংখ্যা। আমাদেরকে এই অধ্যায়ের স্বাভাবিক সংখ্যাগুলো সম্পর্কে জানতে হবে এবং সবগুলি উদাহরণ কিন্তু আমরা এই ভিডিওতে সমাধান করব। দেখো, পাটিগণিতে সংখ্যার প্রতীক দশটি, তা হলো এক থেকে নয় এবং শূন্য সহকারে। ঠিক আছে, এগুলি অবশ্যই তোমাদের সঠিক উত্তর কিন্তু আসবে। আবার এগুলোকে অঙ্ক বলা হয়। ঠিক আছে, এখানে প্রত্যেকটিকে এক থেকে নয় এবং শূন্য সহকারে প্রত্যেকটিকে এক একটি অঙ্ক বলা হয়। তারপরে বলা হয়েছে শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। অর্থাৎ শূন্য ছাড়া এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি সংখ্যাকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। তারপরে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। শূন্য ছাড়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত এগুলিকে প্রত্যেকটিকে সার্থক অঙ্ক বলা হয়। এই অধ্যায়ের বেসিক বিষয়ের মধ্যে এটি। তারপরে আরও আসছে, এগুলো আমরা দেখে নিচ্ছি। দেশীয় সংখ্যা পঠন রীতি, এই যে নিয়মটা একক দশক শতক, এটা কিন্তু আমরা ক্লাস ফাইভ থেকে ক্লাস টু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে আসছি। আমরা জানি যে ডান দিক থেকে গুনতে হয় একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। ঠিক আছে, আর আমরা এখন শিখব এই একক দশক না পড়ে আমরা কিভাবে খুব সহজে কমার মাধ্যমে এই অঙ্কগুলো বলতে পারো, এখানে কত লক্ষ কত হাজার আছে। ঠিক আছে, তারপর আমরা এটি দেখে নিচ্ছি যে একক দশক শতক হাজার, এটি এক ঘরে রাখা হয়েছে। তারপরে অযুত এবং হাজার মিলে হয়ে হাজার, এটা কিন্তু একটা ঘরে রাখা হয়েছে। অর্থাৎ এখানে এই দুইটা গড় মিলে এখানে যত থাকবে তত হাজার হবে। ঠিক আছে, তারপর হচ্ছে নিযুত এবং লক্ষ মিলে হচ্ছে লক্ষ, এটা আবার এক ঘরে রাখা হয়েছে। এই দুইটি গড়ের মধ্যে যা থাকবে তা হবে লক্ষ, তার পরবর্তী গড়ে যা থাকবে তা হবে কি কোটি। দেখো আমরা কমা ব্যবহার করে কিভাবে খুব সহজে সংখ্যাগুলি পড়তে পারি। কমা ব্যবহারের কিন্তু একটা নিয়ম আছে। প্রথমেই আমরা ডান দিক থেকে তিন গড় পরে একটা কমা দিব। ঠিক আছে, তিন গড় পরে একটা কমা দিব। প্রথমেই আমরা ডান দিক থেকে তিন গড় পরে একটা কমা দিলে এটা হবে একক দশক শতক। ঠিক আছে, এই তিন গড়ের ভিতরে একক দশক শতক থাকবে। তারপরের কমাটা কিন্তু হবে দুই গড় পরে কমা। ঠিক আছে, এই দুই গড়ের মধ্যে যা থাকবে তা হবে হাজারে। এই দুই গড়ের মধ্যে যা থাকবে কি তা হবে হাজারে। এখানে যত থাকুক হাজার, শূন্য থাকলে তো শূন্য হবে। তারপরে দুই গড় পরে, তারপর দুই গড় পরে আবার আমার আমরা একটি কমা ব্যবহার করব। এই দুই গড় হবে লক্ষ। এই দুই গড়ের মধ্যে যত থাকে তত কি হবে লক্ষ হবে।
তারপরে আর কমা ব্যবহার করব না, আমরা তিনটা কমা ব্যবহার করব। তারপরে যত থাকবে সবগুলো মিলে হবে কোটি, সবগুলো কি হবে? কোটি হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কমা ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে সংখ্যাগুলো পড়তে পারি। যেমন আমরা প্রথমে তিন গড় পরে কমা দিয়েছি, তারপর দুই গড় পরে, তারপর দুই গড় পরে। এই প্রথম তিন গড় হচ্ছে একক দশক শতক, তারপর দুই গড় হচ্ছে হাজার, তারপর দুই গড় হচ্ছে লক্ষ, তারপর একটা হবে কোটি। তাহলে এটা কত হবে? চার কোটি বাইশ লক্ষ পনেরো হাজার তিনশত বায়ান্ন। আমরা খুব সহজে পড়তে পারবো। এই নিয়মটা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবা যে কোনো অঙ্ক পড়ার সময়। তারপরে আরেকটি বেসিক বিষয় আমরা জানবো যে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, এক অঙ্কের মধ্যে বৃহত্তম সংখ্যা হচ্ছে কি নয়। এরকমভাবে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দুইটা নয়, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে পাঁচটা নয়। যদি ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা বলা হয় তাহলে ছয়টা নয় হবে। আশা করি বৃহত্তম অঙ্ক বৃহত্তম সংখ্যা সম্পর্কে তোমাদের ধারণা আছে। তারপরে হচ্ছে ক্ষুদ্রতম, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু শূন্য, ঠিক আছে? একাধিক শূন্য বসালে কিন্তু আমাদের তার কোনো ভ্যালু থাকে না। সেজন্য আমরা সার্থক অঙ্ক একটা নেব, সার্থক অঙ্কের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে এক। আমরা তাহলে প্রথমে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক নিব, ঠিক আছে? একই রকম ভাবে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে এক দিয়ে তারপরে আমরা শূন্য দিব, তাহলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে দশ। এরকম ভাবে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে আমরা প্রথমে একটা এক দিব, তারপরে পাঁচটা শূন্য দিব, তাহলে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে একটা এক দিয়ে চারটা শূন্য দিলে আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাব। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা সম্পর্কে তোমরা অবশ্যই ধারণা পেয়েছো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্তর্জাতিক গণনা পদ্ধতি, এ বিষয়টা তোমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে একক, দশক, শতক, ঠিক আছে? এই প্রত্যেকটা করে একটা করে, আর হাজারে করে তিনটে অঙ্ক থাকবে, মিলিয়নে করে তিনটে থাকবে এবং বিলিয়নে করে তিনটে থাকবে। এখন আমরা কমা ব্যবহারের মাধ্যমে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন কিভাবে পড়ব। দেখো, আমরা যে কোনো যদি এই আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে পড়ি তাহলে দেখো আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে যদি আমরা পড়ি যে এখানে প্রথমেই আমরা ডান দিক থেকে তিন গড় পরে একটা কমা দিব, তারপর তিন গড় পরে একটা কমা দিব, তারপর তিন গড় পরে একটা কমা দিব। আমরা একই রকম ভাবে তিনটা কমা ব্যবহার করব। এখানে এই আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কমাগুলো ব্যবহার করতে হবে প্রত্যেকবার তিন গড় পর পরে, তিন গড় পর পরে। তাহলে এই প্রথম তিন গড়টা হবে একক, দশক, শতক, তারপর তিন গড়টা হবে হাজারে, এখানে যত থাকবে তত হাজার হবে। তারপর তিন গড়টা হচ্ছে লক্ষ, সরি মিলিয়ন, এখানে যত থাকবে তত কি হবে? মিলিয়ন হবে। তারপরে তিন গড়টা হবে বিলিয়ন, এখানে যত থাকে তত বিলিয়ন হবে। আশা করি কমা ব্যবহারের মাধ্যমে তোমরা খুব সহজে যে কোনো অঙ্ক গণনা করতে পারবা। তাহলে দেখো এখানে হচ্ছে দুইশো একষট্টি বিলিয়ন দুইশো পঞ্চাশ মিলিয়ন তিনশো তেত্রিশ হাজার চারশো একাত্তর। খুব সহজে তোমরা কমা ব্যবহারের মাধ্যমে সংখ্যাগুলো পড়তে পারবা আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করি এক মিলিয়ন সমান সমান দশ লক্ষ আর এক বিলিয়ন সমান সমান একশো কোটি। এগুলো কিন্তু অবশ্যই তোমাদের সঠিক উত্তরে আসবে। এখন আমরা উদাহরণ এক থেকে ছয় পর্যন্ত সমাধান করে দেওয়া আছে তোমাদের বইয়ে। এখন কিভাবে সমাধান করা হচ্ছে সেটা তোমাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হবে। এক উদাহরণ একে বলা হয়েছে যে কমা বসিয়ে কথায় লেখো, ঠিক আছে। আমরা এই যে অঙ্কটা দেওয়া আছে তোমাদের বইয়ে, এটা কমা বসাবো আর এটা কমা বসাবো। প্রথমে আমরা তিন ঘর পরে কমা বসাবো, অর্থাৎ দ্বিতীয় পদ্ধতিতে, তারপরে দুই ঘর পরে কমা বসাবো, তারপরে দুই ঘর পরে কমা বসাবো, অর্থাৎ তিনটা কমা ব্যবহার করবো। প্রথমটা হচ্ছে তিন ঘর পরে, তারপর হচ্ছে দুই ঘর দুই ঘর। এটা হচ্ছে একক দশক শতক, আর এটা হচ্ছে হাজারের, আর এইটা হচ্ছে কি হবে লক্ষ, এরপরে যত গড়ে আছে কোটি হবে। তা আমরা এই যে আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ, এটা আবার কথায় লেখার জন্য বলছে, আমরা সেটা কথায় লিখে নিয়েছি যে আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একুশ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ দুই বলা হয়েছে অঙ্কে লেখো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। অঙ্কে লেখার জন্য আমরা প্রথমে একক দশক শতক হাজার এগুলো লিখে নিব। গড় না করলে তোমাদের সমস্যা নেই, আমরা গড় করে নিয়েছি টেবিলের মাধ্যমে। একক দশক লিখে তারপরে দেখো আমরা এই এইদিকে সাত কোটি বলা হয়েছে, ঠিক আছে, আমরা সাত কোটির জায়গা সাত দিব, ঠিক আছে। তারপরে বলা হয়েছে পাঁচ লক্ষ, ঠিক আছে, পাঁচ লক্ষ আমরা আমরা জানি যে নিযুত এবং লক্ষ মিলে লক্ষ হয়, তাহলে আমরা এই নিযুতের জায়গা শূন্য দেব, অর্থাৎ দশ লক্ষ হলে আমরা দুই গড় ব্যবহৃত হবে, যেহেতু দশ লক্ষ নিচে এক গড় ব্যবহৃত হবে, সেক্ষেত্রে নিযুতের কথা বলা হয়, নিযুতের জায়গা শূন্য হবে, লক্ষর জায়গাতে আমরা পাঁচ দিব। এরপরে নব্বই হাজার, তাহলে আমরা এই এই দুইটা অযুত এবং হাজার এই দুইটা করে আমরা নব্বই দেব, ঠিক আছে, নব্বই হাজার। সাত কিন্তু দশকও নেই, সাত কিন্তু শুধু একক, এই শতকের জায়গাতে একটা শূন্য দিব, দশকের জায়গায় একটা শূন্য দিব এবং এককের জায়গাতে আমরা কি দিব, সাত বসাবো, ঠিক আছে। তাহলে আমরা এই সংখ্যাটা কিন্তু খুব সহজে পড়তে পারি। প্রথমে আমরা তিন ঘর পরে কমা, তারপর দুই ঘর পরে কমা, তারপর দুই ঘর পড়বে। সাত লক্ষ পাঁচ হাজার সরি পাঁচ লক্ষ সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ তিন বলা হয়েছে যে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো, ঠিক আছে। আমরা একটু আগে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা পড়ে আসছি, তাহলে আমরা জানি যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, সুতরাং সাত অঙ্কের সাতটি নয় পর পর লিখলেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। তাহলে যে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে সাতটা নয়, আমরা পরপর বসিয়েছি, ঠিক আছে। তারপরে আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য, পরপর সাতটি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে, তার কোনো ভ্যালু থাকে না। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে ডানে পরপর ছয়টি শূন্য বসালে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। তাই নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা প্রথমে এক বসাবো, তারপরে আমরা কি বসাবো, ছয়টি শূন্য বসাবো, তাহলে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাচ্ছি।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা উদাহরণ চার, একই অঙ্ক ব্যবহার মাত্র একবার ব্যবহার করে এই যে আট শূন্য সাত পাঁচ তিন ও চার অঙ্কগুলোর দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এই অঙ্কগুলি ব্যবহার করে আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। তোমাদেরকে খুব সহজেই বলে দিচ্ছি যে যদি তোমাদেরকে কয়েকটি অঙ্ক দেওয়া থাকে তাহলে বৃহত্তম অঙ্ক গঠন করার সময় তোমরা অবশ্যই বড় থেকে ছোট ক্রমে সাজা নিবা, আর ক্ষুদ্রতম অঙ্ক গঠন করার সময় সরি বৃহত্তম সংখ্যা গঠন করার সময় তোমরা বড় থেকে ছোট ক্রমে সাজা নিবা, আর ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার সময় তোমরা ছোট থেকে বড় ক্রমে সাজা নিবা। সেক্ষেত্রে যদি শূন্য থাকে তাহলে তোমরা ক্ষুদ্রতম সার্থক অঙ্কের পরে তোমরা এই শূন্যটা দিয়ে দিবা, তারপরে আবার ক্ষুদ্রতম আকারে সাজিয়ে নিলে তোমাদের ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যা গঠন হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখে নিচ্ছি যে সমাধান বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যায়। তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে প্রথমে আট সাত পাঁচ চার তিন শূন্য, ঠিক আছে, বসে নিচ্ছি যে আট সাত তারপরে পাঁচ তারপরে চার তিন শূন্য। সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাত করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, কিন্তু এখানে শূন্য থাকার কারণে শূন্য বাদে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। যেমন নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা প্রথমে একটা এই এখানে সার্থক অঙ্কের মধ্যে তিন আছে সবচেয়ে ছোট, তারপরে শূন্যটা বসাবো, তারপরে আবার পর্যায়ক্রমে ছোট থেকে বড় চার পাঁচ সাত আট। তাহলে এটি হচ্ছে এই সংখ্যা, এই অঙ্কগুলো যে দিয়েছে আমাদেরকে এই অঙ্কগুলির মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হবে এটা, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা উদাহরণ পাঁচে বলা হয়েছে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো। এই যে এইটা কথায় লেখো, আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখার জন্য আমরা প্রথমে কি করব, যে জানে যে তিন ঘর পর পর কমা দিতে হয়, ডান দিক থেকে তিন অঙ্ক পর পর কমা বসিয়ে আমরা পাই এই যে এটা পেয়েছি। সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে কি হবে যে দুইশো চার বিলিয়ন, ঠিক আছে, তিনশো চল্লিশ মিলিয়ন, তিনশো চল্লিশ মিলিয়ন চারশো বত্রিশ হাজার চারশত বত্রিশ হাজার চার। তারপরে তোমাদের বইয়ের সর্বশেষ উদাহরণ ছয় নাম্বার বলা হয়েছে যে পাঁচ মিলিয়নে কত লক্ষ। আমরা ক নাম্বারটা সমাধান করে নিচ্ছি। আমরা জানি যে এক মিলিয়ন সমান সমান দশ লক্ষ, তার পাঁচ মিলিয়ন কত হবে, পাঁচের দশ গুণ, পাঁচকে দশ দিয়ে গুণ দিলে হবে পঞ্চাশ লক্ষ, অর্থাৎ পাঁচ মিলিয়ন সমান সমান পঞ্চাশ লক্ষ। তারপর বলা হয়েছে পাঁচশো কোটিতে কত বিলিয়ন। আমরা জানি যে একশো কোটি সমান সমান এক বিলিয়ন, তাহলে এক কোটি সমান সমান কত হবে, অবশ্যই কম হবে, তাহলে একশো দিয়ে আমরা এককে ভাগ দিব, ঠিক আছে। তার পাঁচশো বিলিয়ন, পাঁচশো কোটি সমান সমান কত হবে, আমরা যদি এই শূন্য আর এই শূন্য কাটিতে তাহলে পাঁচ একে পাঁচ, অর্থাৎ পাঁচ বিলিয়ন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী একের এক নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।